আমি আপনাদেরকে একটা কবিতা শোনাবো। এটা হচ্ছে বউকে নিয়ে অসাধারণ একটি কবিতা। আশা করি আপনাদের ভালো লাগবে। শুনুন। এম এ পড়ো, বিএ পড়ো কিংবা এসও এম ফিল করে, সব শিক্ষায় অসম্পূর্ণ, আসল শিক্ষা বিয়ের পরে। বই হলো বিবাহিতের সত্যিকারের শিক্ষাগুরু। প্রথম ছমাস নবীন বরণ, তারপরেতেই পড়া শুরু। ভুলিয়ে দিয়ে আগের পড়া দিদিমণি করা করা এমন লেকচার দিবে ক্লাসে, বুঝতে পারবে দু তিন মাসে। বাইরে যতই সিংহ সাজো, ঘরে তুমি আস্ত গরু। স্টুডেন্ট যতই ভালো হোক, পড়ায় যতই মন দাও, যতই শিখো হাতের কাজ, আটা মাখা, রুটি বাজ, বিছানা তোলা, রুটি বলা কিংবা রোদে কাপড় মেলা, যতই করো হোমওয়ার্ক, যতই করো পরিশ্রম, গুড পাওয়া তো দূরের কথা, ফার্স্ট মার্কেরই চান্স কম। এই ক্ষেত্রে তো নেই ফিনিশ, শিখতে হয় নানা জিনিস, ঘুম পাড়ানো, মশা তাড়ানো, উলের গুটার জট চাড়ানো, লোডশেডিং এ হাওয়া করা, তাঁতের শাড়ির কুচি ধরা, বউয়ের কোপায় কাটা গোজা, খাটের তলায় চটি গোজা, কেমন করে পাতবে চাদর, কবার দিনে করবে আদর, কেমন করে করতে হবে শ্বশুর বাড়ির লোকের কদর। যতই দেও মুচকি হাসি, যতই দেও পাকনা হাসি, ইংরেজিতে বলতে হবে আমি তোমায় ভালোবাসি। অভিজ্ঞতায় বুঝতে পারবে কোন কাজটি করতে নেই, সত্য কথা বলতে নেই, বউয়ের ভুল ধরতে নেই, অন্য মেয়ের গুণের তারিফ বউয়ের সামনে করতে নেই। ভয় পেও না, তোমায় কিন্তু মনে সাহস রাখতে হবে। নতুন রান্না শিখলে বউ আগে তোমায় চাখতে হবে। মা যদি বউকে ঝাড়ে সামনে থেকে ভাগতে হবে, নইলে কিন্তু পরে তোমায় ভগবানকে ডাকতে হবে। আশা করি সবার ভালো লাগবে।